হে রাজু ভাই, আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি?
কেন
এই যে এত দামি স্প্রেটা এই ফাঁকা জায়গায় কেন মারতেছেন?
ফাঁকে জায়গায় কি সাদে মারি ভাই? এটা এটা মারার কারণ হচ্ছে আপনার এটা কি অনেক দামি একটা স্প্রে না?
হ্যাঁ হ্যাঁ,
এক বেয়াদব এদিক দিয়ে যাওয়ার সময় ভুটস করে পাদ মারছে ভাই, ওই পাদের গন্ধ দূর করার জন্য এটা মারা, বুঝছেন
আপনার মনে হয় মাথার সমস্যা আছে। আগে তো কখনো শুনি নাই যে পাদ মারলে আপনার স্প্রে ব্যবহার করে, তাও এই ফাঁকা জায়গায়।
ভাই? আমি কারো গন্ধ নিতে পারি না ভাই, বুঝছেন? এই জন্য স্প্রে মারে। এই যে কি সুন্দর স্মেল, এই যে দেখেন।
আরে না, আমার লাগবে না আপনার।
আপনি কি পাটটাট মারেন নাকি?
না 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 না, আপনার মনে হয় মাথারই সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধর মিয়া, মাথার সমস্যা মানে আপনি যান, আপনি যান।
ধ্যাৎ, মাথার সমস্যা নাই তো আপনি এই দামি স্প্রেটা নষ্ট করতেছেন। ধ্যাৎ।
আসলে কি আমি পাগল হলাম? সে কি আমাকে বাম্বু দিল নাকি বানানা দিল? মাথায় কাজ করছে না। জি বন্ধুরা, নির্বাচন পরবর্তী সময়ে আপনি বাম্বুর উপরে থাকবেন না কিসের উপরে থাকবেন, সেই ডিসিশনটা আপনাকে আগেই নিতে হবে। আপনার যে মূল্যবান ভোটটি আছে সেই ভোটটি প্রদান করার পূর্বেই আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আপনি কিসের উপরে থাকবেন। আসুন আমরা আমাদের নিজের বুদ্ধি বিবেককে কাজে লাগিয়ে আমাদের মূল্যবান ভোটটি প্রদান করি, সমাজ এবং দেশের উন্নয়ন ঘটাতে কার্যকরী ভূমিকা পালন করি। বন্ধুরা, উলুবনে মুক্ত ঝরিয়ে কিন্তু লাভ নেই, এই কথাটি আমাদের প্রত্যেককেই খুব ভালোভাবে মনে রাখতে হবে। আস্তে আস্তে।